Welcome to the heart of Victoria City. এটা Seychelles-এর সবচাইতে আইকন ঐতিহাসিক স্থাপনা ভিক্টোরিয়া ক্লক টাওয়ার, যা স্থানীয়ভাবে লরলজ নামে পরিচিত। এটি নির্মাণ করা হয় 1903 সালে ব্রিটিশ রাজত্বের সময় লন্ডন ভিক্টোরিয়া স্টেশনের ক্লক টাওয়ারের আদলে। এই ক্লক টাওয়ারটি তৈরি হয় British governor Sir Ernest Sweet Ascott এর সম্মানে। এই জায়গাটি শুধু একটি ঘড়ির টাওয়ার নয়, বরং ভিক্টোরিয়া শহরের কেন্দ্রবিন্দু। এর চারপাশে রয়েছে ন্যাশনাল মিউজিয়াম অফ হিস্টোরি বা জাতীয় ইতিহাস জাদুঘর, ব্যাংক অফ বরোডা, আবসা সহ বিভিন্ন ব্যাংকের শাখা। আরও রয়েছে Seychelles-এর পোস্ট অফিস, হোস্টেল সার্ভিস ও সরকারি দপ্তরখানাগুলো এবং স্থানীয় মার্কেট ও দোকানপাট। প্রতিদিন শত শত ট্যুরিস্ট এখানে আসে শুধুমাত্র এই জায়গাটির ইতিহাস এবং পরিবেশ উপভোগ করতে। এক নজরে ক্লক টাওয়ার সহ ইতিহাস, স্থাপনা আরও আধুনিক শহরের মিলনস্থান উপভোগ করার জন্য। এই ক্লক টাওয়ার সহ Seychelles ভিক্টোরিয়া শহরের সকল ইনফরমেশন জানতে ডিসক্রিপশনে লিঙ্কে দেওয়া ক্লিক করে পুরো ভিডিওটি দেখে আসুন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।